আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এসেছি লালন শাহর মাজার কুষ্টিয়া।
ভালো পোলট্রি আছে, পোলট্রি বিখ্যাত
এই যে লালন শাহর মাজার মূলত ওইটাই। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে লালন শাহকে সমাধি করা হয়েছিল। তো এখানে প্রতি বছর মেলা হয়, মেলার সময় অনেক মানুষ মানুষজন আসে এখানে ঘোরাঘুরি করতে। এই দেখেন কত বড় একটা একতারা, ওই যে লালন শাহের ছবি এখানে। সব সমাধিস্থল এখানে। এখানে কাদের কাদের সমাহিত করা হয়েছে সেখানে লেখা আছে। ফকির আউলিয়াউদ্দিন শাহ, মোকসেদ আলী শাহ, ফকির মহিন শাহ, কুসুম ফকিরানী, মৌলানা মলম শাহ, ফকির গোলাম ইয়াসিন শাহ, শান্তি ফকিরানী, লতিফ শাহ ফকির, জাগো শাহ ফকিরের স্ত্রী, কামিনী ফকিরানী, ভোলাই শাহ ফকির, পেরিনেসা ফকিরানী, এগুলো আর কি কবর। আর ভিতরে লালন শাহের কবর আছে। শীতল শাহ ফকির, এই যে আমরা এখন লালন শাহর মেইন সমাধিস্থলে যাচ্ছি। ভিতরে যাওয়া যাবে? ছবি তুলছি না। এই যে এখানে মূলত লালন শাহর মাজার, ফকির লালন শাহ, মুক্তিজান ফকির লালন সিন্ধুক আছে এখানে একটা সিন্ধুকটা সিলমোহর করা আছে।